ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের 18টি বগি মঙ্গলবার ভোর 3টে 45 মিনিট নাগাদ লাইনচ্যুত হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এই দুর্ঘটনা এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে দুইজনের, প্রায় 50 জন আহত হয়েছেন। মালদার চাঁচল 1 নম্বর ব্লকের দেবীগঞ্জ গ্রামের বাসিন্দা রাজু শেখ, বয়স আনুমানিক 40 বছর, এই দুর্ঘটনায় আহত হয়েছে। পরিবারের মারফত জানা গেছে, রাজুর কোমরে গুরুতর আঘাত রয়েছে। তিনি চিকিৎসাধীন আছেন স্থানীয় রেলওয়ে হাসপাতালে। তার পরিবারের ব্যাপক উৎকণ্ঠায় রয়েছে। রাজু শেখ পেশায় পরিযায়ী শ্রমিক। মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে রবিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। হাওড়া থেকে এই ট্রেনে সওয়ার হন। তার পরিবারে রয়েছে তিন কন্যা, স্ত্রী এবং বৃদ্ধ বাবা মা। তিনি পরিবারের একমাত্র রোজগেরে সদস্য। তার পরিবারের উৎকণ্ঠায় রয়েছে কিভাবে আগামীতে তার চিকিৎসা হবে তা নিয়ে। তার পরিবারের লোকেরা চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন।
রেল দুর্ঘটনায় আহত হয়েছেন আমার বেয়াই হলেন, যিনি আহত হয়েছেন, খুব গুরুতর আহত হয়েছেন এবং তারপরে সরকার সংসারটা ডিপেন্ড করছিল এবং সেই সংসারের উদ্দেশ্যেই তিনি বাইরে যাচ্ছিলেন কাজ করতে। তো এই আমরা শুনলাম সকালবেলা শুনতে পেলাম, বাড়িতে শুনতে পেলাম খবরে যে অ্যাক্সিডেন্ট, সেই গাড়িতে আমার বেহাই মশাই ছিলেন রাজু শেখ। তা ওনার শুনছি খুব গুরুতর, উনি খুব কষ্ট পাচ্ছেন, কথা বলতে পারছেন না, তার তো একটা সুচিকিৎসার দরকার। এই জন্য আমরা সরকারের কাছে প্রেয়ার করছি, আবেদন করছি ওনার সুচিকিৎসার জন্য, ভালোভাবে যেন সুস্থ করে এবং সেই সুস্থ করে যেন সংসারটা সুষ্ঠুভাবে পরিচালনা করে, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি। তা আমরা সরকারের কাছে আবেদন করব ওনার সুচিকিৎসার জন্য কিছু সাহায্য দিয়ে তার যেন ব্যবস্থা করে তাকে সুষ্ঠুভাবে করা হয় এবং সংসারটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, এটাই আমরা সরকারের কাছে, রেলওয়ে দপ্তরের কাছে আমরা প্রেয়ার করছি।
আপনার নাম?
লাল মোহাম্মদ।
কি শুনলেন?
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ও রোজগার করে আমাদেরকে খিলাচ্ছে। ও সরকার থেকে চাইছি যে ও ট্রিটমেন্ট করে টাকা দেবে।
কখন শুনলেন এই অ্যাক্সিডেন্টের কথা?
5টার সময় শুনলাম, এই সকাল 5টা।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনার স্বামী?
বোম্বাই যাচ্ছিলাম,
ওখানে কেন যাচ্ছিল?
ওই কাজ করতে যাচ্ছিলাম।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে 9টায় বেরিয়েছিল।
তো এখন কি পরিস্থিতি আপনার স্বামীর শরীরের কি অবস্থা?
কোমর ভেঙে গেছে।
পরিস্থিতি কি খুব খারাপ?
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ।
বলে শুনতে পাচ্ছি আমরা।
তো কি কি চাইছেন এখন আপনারা, কি বলবেন?
ওই সরকার থেকে টাকা চাইছি, আবেদন করছি, টাকা ভালো হয়।
পরিবারে আপনার?
পরিবারে আমরা তিনজন আছি, তিন মেয়ে আর একটা স্ত্রী।
আচ্ছা, আপনার স্বামীর সংসারে কি এই সংসার মানে রোজগারে কি এই সংসারটা চলতো?
হ্যাঁ, রোজগার এসে সব টাকা চলতো বাইরে।
আর কেউ নেই রোজগারের?
নাই, কেউ নাই, ওই একাই আছে।
তো এই যে এখন যে এরকম শুনছেন স্বামীর এই পরিস্থিতি, তাহলে কিভাবে চলবে সংসার, কি হবে?
ওই সরকার দিবে।
সংসার আবেদন করব।
আপনার নাম?
ছবি খাতুন।
এই শুনতে পেয়েছি যে বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হাসপাতালে, ঝাড়খণ্ডের এক চক্রবর্তী হাসপাতালে ওখানে ভর্তি রয়েছে।
আচ্ছা,
আর
কোথায় যাচ্ছিল বাবা?
মুম্বাই যাচ্ছিল।
কি করতে?
কাজ করতে।
কিসের কাজ করতো স্যার?
শ্রমিক ছিল, এমনি সেরিয়া বা বিল্ডিংয়ের কাজ করতো। আমাদের ওই কাজ করেই সংসার চালাতো বাবা, আর কেউ নেই আমাদের, বাবাই ছিল একমাত্র সাহায্যই, ওই বাবাই চালাতো, আর কেউ নেই আমাদের।
তো এখন কি পরিস্থিতি তোমার বাবার, কি জানতে পারছো?
এখন জানতে পারছি যে বাবার কোমরে খুবই ভেঙে গেছে, পা ব্যথা হচ্ছে, অনেক গুরুতর আহত। এখন আমার সরকারের কাছে বিনোদন করছি যে যাতে আমার বাবার সুস্থতার জন্য আমাদের কাছে এখন টাকা নেই, যাতে সরকার আমাদেরকে টাকা দেয়। আমার বাবার সুস্থ করার জন্য আমার বাবাকে আমরা এটাই রিকোয়েস্ট করবো বাবা সরকারকে।
কয় বাবার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ, হয়েছে, এক দুবার হয়েছে।
কি বলছে বাবা?
বাবা বলছে যে অনেক কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না, ব্যথা হচ্ছে।
এর কাছে কি চাইবে?
রেলকে এটাই বলবো যে আমার বাবাকে যাতে সুস্থ করার জন্য আমাদেরকে টাকা দেয়, আমাদেরকে সাহায্য করে, এটাই বলবো।
তোমার নাম?
আমার নাম রিয়া খাতুন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।